হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখে বুঝে গেছেন যে আজকে অফার দিব। এগুলো আজকে দেখাবো হচ্ছে টুকরা কালেকশন। যারা এই ভিডিও থেকে মাত্র দশ গজ কাপড় পাঁচশো টাকাতে পাবেন আজকে, মাত্র পঞ্চাশ টাকা গজ, মাত্র পঞ্চাশ টাকা গজের ভিডিও থাকবে আজকে।
তাহলে কত করে গজ থাকবে? পঞ্চাশ টাকা গজ। আজকে পঞ্চাশ টাকা গজে এত সুন্দর সুন্দর কাপড় পাবেন। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন।
জি, আমি সর্বপ্রথম আগে কালেকশনগুলো দেখাই দিয়ে যে দেখেন দুই পাশে পার আছে, কিন্তু সত্য হচ্ছে সর্বনিম্ন দশ গজ নিতে হবে, কারণ
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। সর্বনিম্ন যেহেতু এগুলো খুবই অল্প প্রাইসে ভাইয়ারা দিয়ে দিচ্ছে, সেহেতু তো দশ গজ অবশ্যই নিতে হবে, কারণ দশ গজের দাম মাত্র পাঁচশো টাকা
জি মাত্র দশ গজ পাঁচশো টাকা। জি, এটা কিন্তু পাঁচ গজ কাপড়ের দামে কিন্তু দশ গজ পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
এগুলো এক একটা কাপড়
খুবই সুন্দর। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
চার গজ পাঁচ গজ, এগুলো চার এ খুলে দাও নাকি পাশে আসো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো আড়াই গজ, পাঁচ গজ, সাত গজ, দশ গজ, মানে এগুলো এক একটা টুকরাতে ছোট টুকরাতে যতটুকু আছে এতটুকু আর কি নিতে হবে। আর যেগুলো পাঁচ গজের উপরে আছে এগুলো কেটে চাইলেও কেটে দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে আপনাদের জন্য কিন্তু অনেক অনেক সুযোগ আছে।
মানে যেগুলো আড়াই গজ তিন গজ, যে আড়াই
দেখেন, ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলো কিন্তু পঞ্চাশ টাকা গজের কাপড় না, এগুলো এখন অল্প পরিমাণের আছে, এই কারণে কিন্তু ভাইয়ারা দামটা কমে দিল। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এগুলো অল্প পরিমাণে থাকলে এগুলো সর্বনিম্নতে দুই গজ কাপড় আছে, দুই গজের নিচে
সর্বনিম্ন দুই গজ আড়াই গজ হয়ে যাবে আপনাদের। দেখেন, যেই নেবেন,
যে আড়াই গজ থেকে দুই গজ থেকে শুরু করে দশ গজ পর্যন্ত আছে এক একটা থানে। যারা পাইকারি নিতে চান এই ভিডিও থেকে যা আছে যদি সবগুলো কাপড় নেন চল্লিশ টাকা গজ।
খুবই সুন্দর।
যারা ব্যবসায়িক ভাই এবং বোনেরা আছেন এই ভিডিওতে মনে করেন প্রায় পাঁচশো গজের মতো কাপড় আছে।
সব নিলে চল্লিশ।
জি, সব নিয়ে চল্লিশ টাকা গজ, পাঁচশো গজ কাপড়ের দাম বিশ হাজার টাকা। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে।
দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
পুরাতন কাস্টমার যারা আছেন তাদের ডেলিভারি চার্জ পাঠাতে হবে না, তাদের ডেলিভারি চার্জ কাপড়ের সঙ্গে অ্যাড করে দিলেই হবে। যারা নতুন আছেন তারা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
অনেক সুন্দর,
কত এটা কিন্তু এক পাশে যেরকম পাত দেখতেছেন দুই পাশেই একই সেম কাজ।
যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন দেখেন যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে। এটা মূলত
মাত্র পঞ্চাশ টাকা গজ, মাত্র পঞ্চাশ টাকা।
মূলত এই ভিডিওটা আসলে ব্যবসায়ীদের জন্য, তার পাশাপাশি আসলে সবাই নিতে পারেন, কারণ যেহেতু ভাইয়েরা খুবই কম প্রাইজে দিয়ে দিচ্ছে।
আমরা সবাইকে সুযোগ করে দিই। এদের সামনে আর এই ধরনের কোনো ভিডিও পাবেন না, কারণ এগুলো কাপড়, এটাই হচ্ছে অফারের লাস্ট ভিডিও।
লাস্ট ভিডিও
কারণ এখন যেগুলো পাবেন যেগুলো টুকরা আমাদের আর নাই, যেগুলো আছে এগুলো এখন ঈদের পর সেল হবে।
অনেক সুন্দর দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেইটা লাগবে আপনাদের। দেখেন মানে সবগুলো কালেকশনই খুবই সুন্দর, এক একটা ডিজাইন থাকছে এক এক রকম, এক একটা কালেকশন কিন্তু এক এক রকম। কম দামের মধ্যে একদম ভালো মানের কালেকশন।
জি, এখন যেগুলো দেখাইতেছি এগুলো পঞ্চাশ টাকার অফার আমাদের এই পর্যন্তই।
শেষ।
জি, এগুলো ষাট টাকা গজ।
এখন যেগুলো ভাইয়া দেখাবে এগুলোর দামটা ভাইয়া ষাট টাকা পার গজ।
জি, এগুলো বড় বড় থান তো, এগুলোর থেকে যার যতটুকু যার যতটুকু লাগবে কেটে নিতে পারবেন।
এগুলো মোটা থান, হ্যাঁ লাগবে কেটে নিতে পারবেন।
দশ গজ, বিশ গজ, তিরিশ গজ দেওয়া যাবে।
এগুলো হচ্ছে ষাট টাকা পার গজ,
আর চাইলে এর সঙ্গে আপনার ফলসের কাপড়ও আছে, ফলসের কাপড় একটা আছে ষাট টাকা গজ, একটা আছে আশি টাকা গজ। যারা এগুলোর সঙ্গে ফলস ম্যাচিং করে নিতে চান ম্যাচিং করে দেওয়া যাবে, সমস্যা নেই।
নিতে পারবেন। ফলস থেকে শুরু করে সব কিছু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এটা দিয়ে জামা, ওড়না, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছু হয়ে যাবে। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি দেখেন
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কালারগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর কালার।
দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যার যেটা প্রয়োজন আপনাদের স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক ভালো হবে এবং যেটা দেখছেন সেটা পাবেন,
সকাল সন্ধ্যার বৈশিষ্ট্যই তাই, যেটা দেখাবেন সেটাই পাবেন।
সেটা পাবেন কম দামে সেরা মানের কালেকশন।
জি
দেখেন মাত্র এগুলোর দাম থাকছে ষাট টাকা। এখন যেগুলো দেখেন দেখলেন, আমি অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
জি।
এগুলোর পাশাপাশি সবগুলোরই কিন্তু দুই পাশে পার করা। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।